আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দিনী ভাইরা, আজকে আপনাদের সম্মুখে নিয়ে এসেছি নূরানী কায়দা থেকে তখতি নাম্বার পনেরো, যেখানে হুরুফে কমারি এবং হুরুফে শামসি সম্পর্কে আলোচনা করা হবে ইনশাআল্লাহ। তো এ বিষয়ে প্রয়োজনীয় কিছু কথা আপনাদের আগেই বলা দরকার। দেখুন, হুরুফে কমারি হচ্ছে চোদ্দোটি, ঠিক আছে? হুরুফে কমারি চোদ্দোটি। arbi যে উনত্রিশটি হরফ রয়েছে তার মধ্যে হুরুফে কমারি হচ্ছে চোদ্দোটি। কি কি? এক হচ্ছে আলিফ, বা, জিম, হা, খ, আইন, গইন, ফা, কফ, কাফ, মিম, ওয়াও, হা, ইয়া, ঠিক আছে? এই চোদ্দোটি হরফকে বলা হয় হুরুফে কমারি, ঠিক আছে? যদি আলিফ ও লাম হুরুফে কমারির প্রথমে আসে, ঠিক আছে, অর্থাৎ হুরুফে কমারি এই যে এই অক্ষরগুলো, তাহলে এই অক্ষরের পূর্বেই যদি আলিফ এবং লাম আসে তাহলে আলিফকে বাদ দিয়ে শুধু লামকে পড়তে হয়, একে ইজহারে কমারি বলা হয়। যেমন ধরেন ওয়াল কমারি, এই যে কফ হচ্ছে হুরুফে কমারি, তার আগে দেখেন আলিফ লাম এসছে, তাহলে এক্ষেত্রে আলিফটাকে শুধু বাদ দিয়ে লামটাকেও ধরে নিতে হবে, দিয়ে বলতে হবে ওয়াল কমারি, ওকে। আর hurufe shamsi হচ্ছে চোদ্দোটি। আচ্ছা, hurufe shamsi হচ্ছে চোদ্দোটি, কি কি? দেখুন, তা, সা, দাল, জাল, র, জা, সিন, শিন, সদ, দদ, ত, জ, লাম, আইন। যদি আলিফ ও লাম হুরুফে শামসির প্রথমে আসে তাহলে আলিফ এবং লাম উভয়কে বাদ দিয়ে হুরুফে শামসির সাথে মিলিয়ে পড়তে হয়, একে ইদগামে শামসি বলে। যেমন ওয়াশ শামসি, এখানে দেখেন এই শিন হচ্ছে হুরুফে শামসি, তাহলে এর আগে আলিফ লাম রয়েছে, তো এক্ষেত্রে আলিফ লাম দুটোই বাদ যাবে এবং শামসি হুরুফে শামসির সাথে হ্যাঁ পূর্বের হরফটি মিলিয়ে পড়তে হবে, দিয়ে বলতে হবে ওয়াশ শামসি, ওকে। আসলে এগুলো কখন কাজে লাগবে? এখন এগুলো আপনাদের জানা থাকলে আপনারা যখন নাড়া arbi পড়বেন, ঠিক আছে, যখন সেগুলোতে যাবার জের পেশ কোনো কিছু থাকবে না, সেক্ষেত্রে কিন্তু এগুলো কাজে লাগবে। হুরুফে কমারি, হুরুফে শামসি এগুলো জানা থাকলে সহজেই আপনি কখন আলিফ লাম লামকে যোগ করে পড়বেন, কখন আলিফ লাম বাদ দিয়ে পড়বেন, এগুলো সহজেই বুঝতে পারবেন, তাসদিদ না থাকা সত্ত্বেও এবং জাবার জের পেশ না থাকা সত্ত্বেও। আচ্ছা, এই হুরুফে শামসি এবং কমারির ব্যাপারে আর একটু খোলাসা করার জন্য আমি অন্য একটি বই থেকে আপনাদের দেখানোর চেষ্টা করছি। এটা হচ্ছে আধুনিক arbi ব্যাকরণ। হ্যাঁ, তো এই বই থেকে আমি আপনাদের এটা আরও খোলাসা করার জন্য দেখানোর চেষ্টা করছি ইনশাল্লাহ। আচ্ছা, এখানে দেখেন এখানে কি বলছে যে দেখেন আল হুরুফুস শামসিয়াহ, এই যে আল হুরুফুস শামসিয়াহ, ওকে, তো মানে সূর্যাক্ষর। কে বলছে যে সকল অক্ষরের পূর্বে নির্দিষ্ট বাচক আলিফ লাম যুক্ত হলে, যে সকল অক্ষরের পূর্বে নির্দিষ্ট বাচক আলিফ লাম যুক্ত হলে লামের উচ্চারণ হয় না, ঠিক আছে, লামের উচ্চারণ হয় না, বরং আলিফ বর্ণটি সরাসরি লাম পরবর্তী বর্ণের সঙ্গে মিলিত হয়ে উচ্চারিত হয়। হ্যাঁ ঠিক আছে, সেগুলোকে বলা হয় আল হুরুফুস শামসিয়া বা সূর্যাক্ষর বলা হয়। এরা মোট হচ্ছে চোদ্দোটি, ঠিক আছে। এখন কি কি দেখলেন, একটা হচ্ছে এই যে তা, সা, দাল, জাল, র, জা, সিন, শিন, সদ, দদ, ত, জ, লাম, নুন, ঠিক আছে। আলিফ লাম যুক্ত হলে এই বর্ণগুলিকে বা এই বর্ণগুলি তাসদিদ দিয়ে পড়তে হয়, ঠিক আছে। যেমন এই যে দেখতে পাচ্ছেন আর রজুলু, আর রজুলু, ওকে, এখানে দেখেন আলিফ লাম যুক্ত হয়েছে, তারপরে কিন্তু হুরুফে শামসি রয়েছে। তো হুরুফে শামসি যদি হয় তাহলে তার আগে কি হয়, লামটাকে বাদ দিয়ে আলিফের সাথে হুরুফে শামসির ইদগাম হয়ে যায়, এই জন্য লামটা বাদ চলে গেছে। র হুরুফে শামসি হওয়ার কারণে এই লামটা বাদ গিয়ে আলিফের সাথে ডাইরেক্ট যুক্ত হয়েছে, দিয়ে হয়েছে আর রজুলু, ওকে। সেরকম দেখেন আল্লাইলু, আর তৈরু, আর শামসু, ওকে। তাহলে এগুলো সবই হচ্ছে হুরুফে শামসির শব্দের উদাহরণ। আচ্ছা, এবার দেখেন আল হুরুফুল কমারিয়া, ঠিক আছে, মানে চন্দ্রাক্ষর, ঠিক আছে। এখানে কি বলছে, যে বর্ণমালার পূর্বে নির্দিষ্টবাচক আলিফ লাম, এই আলিফ লামটা হচ্ছে একটা নির্দিষ্টবাচক, ঠিক আছে, যুক্ত হলে লামের উচ্চারণ কি হয়, লামের উচ্চারণ পূর্ণভাবে হয়ে থাকে। তাহলে হুরুফে শামসির ক্ষেত্রে লামের উচ্চারণ হচ্ছিল না, ওটা বাদ যাচ্ছিল, কিন্তু হুরুফে কমারির ক্ষেত্রে লামের উচ্চারণটা কি হবে, পূর্ণভাবে হয়ে থাকে। এরূপ বর্ণ হচ্ছে পনেরোটি, ওকে। আমরা নুরানি কায়দাতে চোদ্দোটি পড়লাম, ওখানে আপনার ওই এ বাদ গিয়েছিল, হামজা বাদ দেওয়া হয়েছিল, মানে হামজা এবং আলিফকে একটাই ধরা হয়েছিল, এই জন্য চোদ্দোটি ধরা হয়েছে নুরানি কায়দাতে, কিন্তু এখানে হামজাকেও ধরা হয়েছে, এই জন্য পনেরোটি বলছে, ঠিক আছে। তাহলে যে বর্ণমালার পূর্বে নির্দিষ্টবাচক আলিফ লাম যুক্ত হলে লামের উচ্চারণ পূর্ণভাবে হয়ে থাকে, এরূপ বর্ণ হচ্ছে পনেরোটি। কি কি? আলিফ, বা, জিম, হা, খ, আইন, গইন, ফা, কফ, কাফ, লা, মিম, হা, ওয়াও, হামজা, ইয়া, ঠিক আছে। এখন এর উদাহরণ দেখেন, এখানে দেখেন হা হচ্ছে হুরুফে কমারি, তার আগে আলিফ লাম রয়েছে, তাহলে এক্ষেত্রে লামটা পূর্ণভাবে উচ্চারণ হবে। এখানে আহ, আল হাদিসু বলবো, আলিফ লাম ধরে নেব, ঠিক আছে, আল হাদিসু। তারপরে আল কোরআনু, আল বাবু, আল কমারু, আল মাদিনাতু, ঠিক আছে। এখানে লামের উচ্চারণ পূর্ণভাবে হচ্ছে। এক কথায় আপনারা জেনে রাখেন যে হুরুফে শামসির ক্ষেত্রে লামের উচ্চারণ হয় না, হুরুফে কমারির ক্ষেত্রে লামের উচ্চারণ পূর্ণভাবে হয়ে থাকে। হুরুফে শামসির ক্ষেত্রে লামের উচ্চারণ হয় না, কিন্তু আলিফের সাথে হুরুফে শামসির ঈদগাম হয়ে যায়। আর হুরুফে কমারির ক্ষেত্রে লামের উচ্চারণ পূর্ণভাবে হয়ে থাকে, আলিফ লাম, আলিফ আল, এটা পূর্ণভাবে উচ্চারণ হয়ে থাকে। তো আশা করি বন্ধুরা আপনারা সকলেই বুঝতে পেরেছেন। এবার আমি চলে যাব নুরানি কায়দাতে আবার। দেখুন এবার আমরা পড়বো এটা, ঠিক আছে, এটা পড়বো। তাহলে প্রথমে দেখেন এই যে এখানে দেখতে পাচ্ছেন কফ, এই যে এটা হচ্ছে হুরুফে কমারি, ঠিক আছে, তার আগে আলিফ লাম যুক্ত রয়েছে। তাহলে হুরুফে কমারির ক্ষেত্রে কি বলেছিলাম যে লামের উচ্চারণ পূর্ণভাবে হয়, এই জন্য আমরা এইভাবে পড়ব। ওয়াও লাম জবর ওয়াল, কফ জবর ক, মিম জবর মা, রজের রি, ওয়াল কমারি, ওয়াল কমারি, ঠিক আছে। তারপরে দেখুন ওয়াও লাম জবর ওয়াল, ইয়া জবর ইয়া, তা খাড়া জবর তা, মিম খাড়া জবর মা, ওয়াল ইয়াতা মা, ওয়াল ইয়াতা মা, ঠিক আছে। এরপরে দেখুন এই যে এখানে আলিফ রয়েছে, এটা হুরুফে কমারি, তাহলে লামের উচ্চারণ পূর্ণভাবে হবে। তাহলে ওয়াও লাম জবর ওয়াল, আলিফ কফ জবর আক, র জবর র, বাইয়াজের বি, নুন জবর না, ওয়াল আকরবিনা, ওয়াল আকরবিনা, ওকে। তারপরে দেখুন এই যে আবার কফ হুরুফে কমারি, তার জন্য লামের উচ্চারণ পূর্ণভাবে হবে। মিম লাম জবর মাল, কফ আলিফ জবর ক, রজের রি, মাল ক রি আতু, এই যে আইন জবর আ তাপেস তু, মাল ক রি আতু, ঠিক আছে। তারপর দেখুন হা পেশ হু, মিম লাম পেশ মুল, হুমুল, মিম ফা পেশ মুফ, লামজের লি, মুফ লি, হাওয়া পেশ হু, নুন জবর না, হু না, হুমুল মুফলি হু না, ওকে। তারপরে এখানে দেখুন এইটা হচ্ছে শিন, এটা হচ্ছে হুরুফে শামসির হরফ, ঠিক আছে। তো হুরুফে শামসির ক্ষেত্রে কি লামের উচ্চারণ হয় না, লামের উচ্চারণ হয় না, কিন্তু আলিফের সাথে হুরুফে শামসির ঈদগাম হয়ে যায়। তাহলে এখানে কি হবে দেখুন, এই যে এই যে আলিফ, এটা জাল জবর মানে কি, এটা আয়ের উচ্চারণ আসছে, তার জন্য এই যে আলিফ লাম এগুলো সব বাদ চলে গেল। তাহলে আলিফ জারি জাল শিন যাব জবর জাস, ইজাস, শিন মিম জবর শাম, সিন পেশ সু, সামসু, ইজাস সামসু, ইজাস শামসু, ইজা শামসু। ওকে, তারপরে দেখুন কাফ আলিফ জবর কা, নুন নুন জবর নান, এখানেও আলিফ লাম বাদ চলে গেল, ঠিক আছে। তাহলে কাফ জবর কা, নুন নুন জবর নান, কানান, নুন আলিফ জবর না, সিন পেশ সু, কানান নাসু, কানান নাসু, ঠিক আছে। তাহলে এটা হুরুফে শামসি হওয়ার কারণে এই আলিফ লাম এই দুটো বাদ চলে গেল, ঠিক আছে, কানান নাসু। তারপরে ইয়া জবর ইয়া, কফ পেশ কু, লাম র পেশ লুর, ইয়াকুলুর, র জবর র, সিন ওয়া পেশ সু, লাম পেশ লু, র রসুলু, ইয়াকুলুর রসুলু, ইয়াকুলুর রসুলু। তারপর দেখুন আলিফ জবর আ, কফ ইয়া জের কি, আকি, মিম সোয়াদ পেশ, এখানে এগুলো সব বাদ চলে গেল দেখুন এখানে হুরুফে শামসি হওয়ার ক্ষেত্রে, ঠিক আছে। মিম সোয়াদ পেশ মুস, সোয়াদ জবর স, লাম খাড়া জবর লা, তা জবর তা, সলাতা, আকিমুস সলাতা, আকিমুস সলাতা, ঠিক আছে। এইভাবে আপনারা পড়তে থাকবেন। আচ্ছা, এই পেজে কিছু আছে? আচ্ছা, কিছু না এই পেজে। আচ্ছা, এইটা আমি একবার এই এটা বানান করে প্রথমে পড়বেন এইভাবে, তারপরে ইজারা করবেন। ওয়াল কমারি ওয়াল ইয়াতামা ওয়াল আকরাবিনা মাল কারিআতু হুমুল মুফলিহুনা ইজা শামসু কানান নাসু ইয়াকুলুর রাসূলু আকিমুস সালাতা, ঠিক আছে। তো প্রিয় দিনী ভাইরা, আপনারা অবশ্যই এই হুরুফে কমারি হুরুফে শামসি জেনে রাখবেন, তাহলে কোরআন শরীফ পড়ার সময় কাজে লাগবে, নাড়া আরবি পড়ার সময় কাজে লাগবে, ঠিক আছে। তো আপনারা ভিডিওটি অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন। আজকের ভিডিও এখান থেকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।